Hey everyone, I am Ganga buri and welcome to my mini vlog. I hope everything is doing well and I am doing well too. তো আমি অনেকদিন থেকে শাড়ি পরে ভিডিও মেক করি না, তো ভাবলাম আজ একটু সাজু করি। তো মায়ের এই শাড়িটা আমার ভীষণ পছন্দের, কারণ এই শাড়িটা মাকে সোনা গিফট করেছিল। তো চলো শাড়িটা পরা যাক। দু মিনিটের মধ্যে শাড়ি পরা কমপ্লিট। রিসেন্ট এই ইয়ারিংটা আমাকে একজন গিফট করেছিল, তো এক কানে তো পরে নিলাম, আর এক কানেও পরে ফেলি চলো। ইয়ে ইয়ারিং কমপ্লিট। এখন ফেসটা করা বাকি। তো বেস কমপ্লিট করে এখন কাজল পরবো। আমি খুব একটা কাজল পরি না, কেননা আমাকে খুব একটা ভালো দেখায় না। কাজল কমপ্লিট করে চোখ দুটোকে আইলাইনার দিয়ে সেট করে নিলাম। তোমাদের চোখ দুটো কীরকম লাগছে জানাতে ভুলো না। তো এখন লিপস্টিক দেওয়া যাক। কেউ একজন বলেছিল আমাকে খয়েরি লিপস্টিকে দারুণ লাগে, তাই এই কালারটাই চুজ করে নিলাম। কি যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে। ও টিপ, হ্যাঁ চলো টিপটা নিয়ে আমার লুকটা কমপ্লিট হয়ে যাক। আমি জানি আমাকে এলোমেলো দেখাচ্ছে, তবুও কি বলো তো আমার ভালো লাগছে। আমি আমার নিজের পছন্দটাকে গুরুত্ব দিতে বেশি ভালোবাসি। কি বলুন তো, কারো কথা গায়ে লাগানো যাবে না। বেলা শেষে চোখ বুজে ভাববেন আমি আমার মতো, আমি কারো মতো না, আমি আমিতেই পারফেক্ট। আমি যেমন তারা আমাকে তেমনভাবে গ্রহণ করতে পারবে, আর তারাই আমার নিজের মানুষ। তো চলো অনেক কথাই তো বলে ফেললাম, এখন না হয় ভিডিওটা শেষ করা যাক। আমাকে কেমন লাগছে জানাতে ভুলবেন না, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার অ্যাকাউন্টে চোখ রাখতে হবে। And thanks for watching.